গাইবো বুবু জানের গান, বুবু কতটা শয়তান, শোনার পরে বুঝবেন বুবু কেমন বেঈমান। অভিনয়ে ছিল ডাইনি শয়তানের শয়তান বন্ধুরে। দুই হাজার আট সালে বুবু আইলো ক্ষমতায়, পরের বছর সেনা হত্যা করলো পিলখানায়। ভারত স্বামীর মন রক্ষার্থে সেনা মারলো হায় বন্ধুরে।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মৌলভীবাজারের নাজিরাবাদ থেকে বলছি। আমি মৌলভীবাজারের ও- ও সিলেটের পুণ্যভূমি হজরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি তিনশো ষাট এবং আমার পিরানে পীর গাউসুল আজম আব্দুল কাদের জিলানি রহমতুল্লাহ আলাইহি, যদিও অনেকে জানে উনি বাগদাদ শরীফে, কিন্তু উনি সবসময় আমার সাথে আছেন। ওনার বাগনা, ওনাকেও আমি মাঝে মাঝে স্বপ্নে দেখি, শেরে খাজা মইনুদ্দিন চিশতি আজমির শরীফ থেকে। আরও অনেক বাংলাদেশে শুয়ে আছেন যারা রাজশাহী থেকে, চিটাগাং, বাগেরহাটের শাহজাহান আলী, আরও অনেক অলিয়া উলিয়ারা মজুফরা আছেন, শুয়ে আছেন তারা। এবং সর্বোপরি চতুর্থ আসমান থেকে আমি যিনি হজরত ঈসা ইসলাম আমার সাথে যুক্ত আছেন। আমি সবাই দোয়া নিয়ে বলছি, আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার সম্বন্ধে কী বলবো, তারা এত পাপের পাল্লা ভারী, আমলনামা ভারী, তাই আন্তর্জাতিক আদালত এবং ইন্টারপোল থেকে তার বিরুদ্ধে হয়েছে রুল জারি। তাকে অ্যারেস্ট করতে পারে না সরকার। তারে জাফর ইকবাল ধরাছোঁয়ার বাইরে, জাফর ইকবালও ডাফের ইয়ের বাইরে আছে জাফর ইকবাল। অথচ বানরে আমরা সে বানরে এই জাফর ইকবালের ধরা যায় না, তারা তার স্বজাতি একটা বানরে আমরা আমাদের ফিশারিতে আইছিল শিক্ষা ওখানে ধরছি, আবার নাকি ছুটে গেছে। এরা কেমনে ছুটে যায়? বানরে ধরছিলাম এখানে অনেক। এখন তারা হাহাকার, খাওয়ার হাহাকার, দিন দশা চলতেছে, বাগান গাছে গাছে ঘুরে গাছে গাছে খাওয়ার জন্য। এখন বললো নিদান চলছে জাফর ইকবালের, আগের মতো রুজি নাই। পেপার আগের যে তারা নকল করতো লেখা এবং ভূত ভূত এখন ভূত যে কোথায়, ভূতকে সব মেরে ফেলবো। এবং জাফর ইকবাল আল্লাহ তাদের দুনিয়ায় তার হিসাব আমরা দেখবো। জাফর ইকবাল ধরা পড়ছে। যে কথা বলছি আমি আগেও বলছি, এই ট্রাম্প আসার পরে এখানে ট্রাম্পের ছবির সাথে একটা ছবি যে অপমান করে, এটা ট্রাম্পের কাছে পাঠানো উচিত, তারা চেষ্টা করছিল। ট্রাম্পের কাছে হাসিনার কথোপকথন গেছে, গিয়ে পড়ছে। এখন ট্রাম্প নিজেই বাংলাদেশের দিকে নজর দিবে, বাংলাদেশের ডক্টর আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন নোবেলিস্ট ডক্টর ইউনূসের সাথে উনি ধীরে ধীরে কাছে আসবেন। ডক্টর ইউনূস ডক্টর ইউনূসের উনি সাথে বাংলাদেশ এখন আন্তর্জাতিক ক্ষেত্রে বাংলাদেশের দিকে মুখ ফিরে আসে। ইনশাল্লাহ আমাদের দেশটা উঠে যাবে, আমাদের দেশটা এগিয়ে যাবে। এখানে এক ডক্টর ইউনূসের কোনো এবং এইখানে দুইটা উপদেষ্টা নেওয়া হয়েছে, এটা নিয়ে অনেক সমালোচনা হচ্ছে, এদেরকে অবশ্যই এটা যুক্তিসঙ্গত হয় নাই। এবারে আমি বলবো ডক্টর ইউনূস ইনশাল্লাহ এবং বিএনপিরও যে যারা আছেন তারা তো একটু ধৈর্য ধরতে হবে, কারণ রিকভারি না হইলে এত লুটপাটের টাকা, এত দেশে বিদেশে টাকা পাচার, এইটাকে এদের এই টাকাগুলো ফেরত না আসলে কীভাবে ইলেকশন আবার আবার যে লাউ সেই কদু হয়ে যাবে। তাই এরা আগে টাকাগুলো ফেরত আসুক। সেনাবাহিনীর মধ্যে একটা জিনিস আসতেছে, কি একজন নাম, লেফটেন্যান্ট জেনারেল, নামটা মনে আসতেছে না, সে এখন আগে সাভারে ছিলেন, পরে সিডিএস ছিলেন, ওনাকে জেনারেল ওয়াকারুজ্জামান সরাইছেন। উনি আবার যে আওয়ামী লীগের উনি দিচ্ছেন যে তেইশে নভেম্বর সেনাবাহিনী প্রমোশন বোর্ড বসবে, ওয়াকারুজ্জামান দিচ্ছেন যারা গত পনেরো বছর ধরে ডিপ্রাইভ হয়ে আছে, শুধুমাত্র বিএনপি কানেকশনে তাদেরকে সরিয়ে রাখা হয়েছিল, চাকরিচ্যুত হয়েছিল, তারা আবার প্রমোশনের জন্য তাদেরকে ফেরত দেওয়ার জন্য চাকরি। কিন্তু সিজিএস এদের দায়িত্ব দিছে, কি নাম জানি আমি মনে না, এখন উনি এনডিসিতে, ওনাকে প্রদান করা হয়েছে। উনি তো আওয়ামী লীগ ঘরানার লোক, উনি আবার কি চাইব বিএনপি, ওদেরকে মিশা বিএনপি কানেকশনে ওদেরকে বাধ্য হয়েছিল, কিন্তু ওরা তো এখানে চান্স পাবে না। তাহলে এই যে জেনারেল লেফটেন্যান্ট জেনারেল যাকে দায়িত্ব দেওয়া হয়েছে সেনাবাহিনীর প্রমোশন বোর্ড ঠিক করে দেওয়ার জন্য, যারা ডিপ্রাইভ হয়ে আসে সেনাবাহিনীর যারা কোনো কারণ ছাড়া চাকরিচ্যুত, এখন আমি যদি বলি ওরা যদি আবার চলে আসে, I I Awami লীগের আমলে যারা প্রমোশন পায়, এখানে জেনারেল ওয়াকারুজ্জামান শক্ত হইতে হবে, উনি কেন ওনাকে দিল, আবার এখন নাকি সেনাবাহিনী র চালায়, এই কথা আমি বিশ্বাস করি না। জেনারেল ওয়াকারুজ্জামান হয়তো হাসিনা আত্মীয় হইতে পারেন, উনি দেশের প্রতি নিবেদিত প্রাণ, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতি উনি অবিচল থেকে চল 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 উদ্যোগনে বাজে মাত্র নিম্ন ওঠা ধরুন অনুপ্রাতে ছড়ুন দল। আমরা আমরা এই সেনাবাহিনীর এখন বাঘের মতো সেনাবাহিনী, বাঘ বিলাই থেকে বাঘ হয়েছে। আমি আবার বলবো, এই যাকে দায়িত্ব দিছে জেনারেল কি লেফটেন্যান্ট জেনারেল, উনি সাভারের, উনি আওয়ামী লীগ গণনার লোক, উনি আবার কি করবে? একদম ক্লিন মানুষকে দেওয়া উচিত ছিল, যারা সেনাবাহিনীর মেজর থেকে কর্নেল বা আরও এদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, তারা এখন চাকরির জন্য আবেদন করছে তাদের প্রমোশন দেওয়ানোর জন্য।
সত্যিকার এইটা তেইশে নভেম্বর কী হবে? কিছুই হবে না। উনি এবার আওয়ামী লীগ গণনার লোক, উনি আবার এদেরকে ঢুকতে দিবে? কিন্তু এরা কেন এদেরকে চাকরিচ্যুত করা হয়েছিল? এরা সিলেটি অফিসার অনেক আছে, আমি একজনকে চিনতাম, ভালো অফিসার, কিন্তু আমি ওনার নাম বলবো না। উনি একটা ভালো সংস্থা ছিলেন, দেশের প্রতি ওনার অবিচল, দেশের দেশপ্রেমে অবিচল, কিন্তু শুধু বিএনপির কানেকশন। এইবার যে গত পনেরো বছর সব জেনারেল মেজর জেনারেল বানাইছে, কতগুলা ব্রিগেডিয়ার জেনারেল, তারা হয়তো তারা এখন যে পর্যায়ে আছে তারা ওদেরকেও সুযোগ দেব, তাহলে সেনাবাহিনীতে আর কু হবে না। কু হবেই না, কু হওয়া উচিত না, কিন্তু কাউকে ডিপ্রাইভ করা, বঞ্চিত করা, নিজের অধিকার থেকে চাকরিচ্যুত করা ঠিক না। আমি বলতেছি ভারত আমাদের সেনাবাহিনী আগে চালাইছে, ভারতের র গত পনেরো বছর, এখন ভারত থেকে মুক্ত হয়ে সম্পূর্ণ দেশের প্রতি অবিচল যারা, দেশপ্রেমে যারা অবিচল, তাদেরকে প্রমোশন দেওয়া উচিত। তেইশে নভেম্বর যাদের এই যে দুইটা কমিটি করা হয়েছে ফিট লিস্ট, এখানে যারা সত্যিকার বিএনপি আমলে প্রমোশন, তো এরা লেফট মেজর থেকে কর্নেল। আমি আবারও বলবো, সেনাবাহিনী প্রধান যে কাজটা করছেন এটা ঠিক না। উনি আরও একজনকে দেওয়া উচিত, যে এখন যে সিজিএস ছিলেন ওনাকে সে এনডিসিতে নিয়ে আসছেন, আরও কয়েকজনকে আনছেন, দেশপ্রেমিক যারা তাদেরকে দিয়া চুলচেরা বিশ্লেষণ করে এনএসআই ডিজিএফআই দিয়া তাদের চুলচেরা বিশ্লেষণ করে তারা যদি তাদেরকে কেন চাকরিচ্যুত করা হয়েছে, তাদেরকে প্রমোশন দেওয়া হয়েছে। আবারও ওই কথায় চলে আসি, আন্তর্জাতিক অঙ্গন বাংলাদেশের পক্ষে চলে আসবে। ইউনুসের রিপাবলিকানদের মধ্যেও ইউনুসের অনেক বন্ধু বান্ধব আছে। আর এখন ট্রাম্প একা কী করবে, উড়িয়া জুড়িয়া বইব, কারণ সে আছে ট্রাম্পের ছবি নিয়ে লাথি দেওয়াইতে চাইছিল তার লোকজন দিয়ে, এইটা আবার ট্রাম্পের কাছে পাঠাবে। মোদি এগুলা বুদ্ধি দিছিল র মোদি যখন মোদি দিয়ে আর আমরা কাজ হয় না। এখানে মূর্তি ভাঙা বলছে, ইনশাল্লাহ আল্লাহ আমাদের দেশটারে ওলিয়া উলিয়া দিয়া ওলিয়া উলিয়াদের দোয়ায় ভালোভাবে যাবে, এখানে কোনো ইয়ে হবে না, যে কি বলে যে এখানে জঙ্গলি হবে না। জঙ্গলি তো আওয়ামী লীগের তৈরি ছিল, যে মুনিরের তৈরি, সেখানে জঙ্গলি কত যে স্মৃতি স্মৃতি দিয়ে মারছে, কাউন্টার টেরোরিজম বানাইছে, কত মারছে। আমি আবারও বলি যে আমাদের দেশটা ইনশাল্লাহ এগিয়ে যাবে, আমাদের দেশের মানুষের কর্মশক্তি আছে, আমাদের দেশের গার্মেন্টসের যে জিনিস আমেরিকা যাবে ইনশাল্লাহ। আর এইগুলা কখনো হবে না যে আবার হাসিনা বসে যাবে, ওইগুলা স্বপ্ন দেখে দেখে তারা মারাই যাবে। পঞ্চাশ বছর পর নাকি হাসিনা আসবে, এতদিন কি বাঁচবে? পঞ্চাশ বছর পর আবার আওয়ামী লীগ নাকি উঠবে, আর আবার পঞ্চাশ বছর। নমরুদ ফেরাউন গেছে, এও গেছে, তার এই নমরুদ ফেরাউনের ভূত এর গাড়ি চাপছিল, হাসিনার গাড়ি। এদের পাল্লা এত বাড়ি, পাপের পাল্লা, আল্লাহ এদেরকে শাস্তি না দিলে আমাদের অলিয়া তাকিয়ে আছে। আমি আবারও বলি, আবারও বলি, এই যে জাফর ইকবালের ধরতে হবে। আর একটা একটা করে গ্রাম থেকেও ইউনিয়নের যারা আওয়ামী লীগের বাড়াবাড়ি করছে, আমাদের বাড়িতে একজন আছে, আমি নাম বলবো না, সে আসবে এই আমি আওয়ামী লীগের বিপক্ষে কাজ করি, এই সেই। আর কুত্তার লেজ কখনো কখনো সোজা হয় না। এটা সোজা করতে গেলে কি করতে হবে আপনারা জানুন। আমাদের বহির্বিশ্ব শক্তি, আমাদের ইন্টেলিজেন্সকে শক্তিশালী হোক, সেনাবাহিনীর মধ্যে ঐক্য স্থাপন হোক, আমাদের দেশের যেগুলা দেশে বিদেশে বাংলাদেশ ব্যাংকের টাকা পাচার হয়েছে সেগুলো আসুক, সিঙ্গাপুরের দ্বিতীয় হয়েছে আজিজ খান, তারে ফিরে আনা হোক। আর আমাদের যারা ভালো চায় তাদের দিকে আমরা ঝুঁকবো। ভারত আমাদের কি, ভারত আমাদের কি করছে, ভারত আমাদের কিচ্ছু করতে পারবে না ইনশাল্লাহ। কারণ ভারতে পশ্চিমবঙ্গ আজকে দেখলাম ওই ভারতীয় পার্লামেন্টে উঠছে একজন খুব গরম গরম বক্তৃতা দিচ্ছে, পশ্চিমবাংলা আর উড়িষ্যা, ত্রিপুরা এবং আমাদের আসাম অঞ্চল সাতটি রাজ্য, আমাদের সাতটি বোন আমাদের দিকে স্বাধীনতা ঘোষণা করে আমাদের পক্ষে বাংলাদেশ বৃহৎ বাংলাদেশ হয়ে যাবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমি এইটা ইয়ে করি ইনশাল্লাহ। আমি যদি নাও থাকি আমাদের দেশ বড় দেশ বাংলাদেশ হবে, ভারত টুকরা টুকরা হবে। কারণ এক হাসিনারে দিয়া তারা মূর্তি বানাইছে, তারা তাদের পাপের শাস্তি পাইছে মোদি। এখন তাদের ওই দুর্গা বলেন, কালী বলেন, আর এই বলেন, ওরা তো আমার কাছে আয়, ওরা তো আসে না, দেখতে পায় না। দুর্গারে পালানো হয়েছে, দুর্গা বলে আবার নতুন, এখন মানে হাসিনার বড় আগে জাতির পিতা বানাইছে শেখ মুজিব, এখন ওরে বানাইব নাকি ওর ছবি নিয়ে এখনই শুরু করছে কারবার। ট্রাম্পে, ট্রাম্প ওরে কখনো গণায় ধরবে না, কারণ পতিত নেত্রী একবার ঘর ছাড়া হয়ে যারা যায় গিয়া তাদের তার কেউ ঘরে ফিরে আনে না। আমাদের বাংলাদেশে সে আসলে টুকরা টুকরা হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা ভালো থাকুন। আমার ইউটিউবে দেখলাম একটা কি টিউব, তারা মানে অনেক মানে আমাদের যদি পাকিস্তান আমেরিকার প্রেসিডেন্ট তো শক্তিশালী হয়ে যায়, এবার খুব শক্তিশালী প্রেসিডেন্ট, তাহলে বাংলাদেশের আমাদের সরকার প্রধানও ডক্টর ইউনূস শক্তিশালী, মানে আমেরিকান ব্যাকিংয়ে ইনশাল্লাহ থাকবে। আমেরিকা ভারতের কথা চলবে না, সরাসরি দেখবে আমাদের দেশকে, ভাইয়া নট ভাইয়া দিল্লি, সরাসরি ঢাকা ঢাকা ঢাকা। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমিন। চলে চলে ওই তো চলে তো মাসে দাও, আমি অন্য দেখি। হ্যাঁ কিতাবে
ভালো হাত নি বেশি কষ্ট
না গো, না দেখা যান না, অন্ধকার তো, লাইট দিতাম নি।
এসে বানু।
ও ও লাইট অন্য অন্য আইতো নানি।
মাপ।
হ্যাঁ।
না হইতো না। আয়।